নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের রহস্য নিয়ে আজও সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন রয়ে গেছে। মানুষ মনে করে বা তারা ভাবে যে আদৌ শুধু সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় কি অপরাধী, নাকি আসল অপরাধীদের বাঁচানোর জন্য সঞ্জয় রায়কে বলির পাঠা করা হয়েছিল। মানুষ ক্ষুব্ধ, ব্যথিত সিবিআইয়ের ওপরে, সিবিআইয়ের তদন্ত নিয়ে। সাধারণ মানুষ মনে করে যে সিবিআই যদি সঠিকভাবে তদন্তটা করত তাহলে হয়তো আসল অপরাধীদের চিহ্নিত করা যেত। কিন্তু একটা জিনিস ঠিক যে সিবিআই ডাক্তার সন্দীপ ঘোষকে এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার করলেও পরবর্তীকালে এদের বিরুদ্ধে কিন্তু কোর্টে কোনো চার্জশিট সিবিআই জমা করতে পারেনি এবং বারবার এই নিয়ে সমালোচনার মুখে পড়েছে সিবিআই বারবার, যে যদি তাদের বিরুদ্ধে কোনো তথ্য নাই থাকে, প্রমাণ নাই থাকে, তাহলে তাদের কেন অ্যারেস্ট করা হয়েছিল। এবং পরবর্তীকালে দেখেছি যে চার্জশিট সময় মতো জমা না দেওয়ার ফলে এই মামলা থেকে জামিন পায় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। কিন্তু সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতি মামলায় কিন্তু সিবিআই সবার প্রথম গ্রেপ্তার করেছিল, কিন্তু আজও সন্দীপ ঘোষ আর্থিক দুর্নীতি মামলায় জেলে রয়েছে। কিন্তু যে খবরটি আজকে আসলো সেই খবরটির উপর ভিত্তি করে আপনাদের বলতে পারি যে সিবিআই হয়তো সঠিকভাবে তদন্ত করলে ডাক্তারি পড়ুয়ার হত্যা রহস্যটাও যেরকম সামনে আসতো, তার সঙ্গে সঙ্গে আসল অপরাধীদের হয়তো চিহ্নিত করা যেত। আমি হয়তো কথাটা কেন বলছি, কারণ এই নিয়ে প্রশ্ন থাকছে, এই নিয়ে আমরা সিবিআইয়ের উপরে ক্ষুব্ধ সত্যি, কিন্তু একটা জিনিস মানতে হবে যে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই কিন্তু সন্দীপ ঘোষের স্থায়ীভাবে জেলযাত্রা পাকা করে ফেলেছে। দেখুন, কেন আমি এই কথাটি বললাম জানেন? তার কারণ হচ্ছে এই যে খবরটি আজকে আসলো, যেখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে যে আরজিকরের দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন এবং বিচার প্রক্রিয়া শুরুর দিন ঘোষণা করে দিয়েছে আজকে আলিপুরের সিবিআই এর বিশেষ আদালত। অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং বিচার প্রক্রিয়া শুরু হলেই, বিচার প্রক্রিয়া হওয়ার পরেই কিন্তু আদালত তার রায় ঘোষণা করবে।
দেখুন, আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই যখন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছিল, তারপরে দাঁড়িয়ে সন্দীপ ঘোষকে ভালো করে রোগড়ে সিবিআই আর্থিক দুর্নীতি মামলায় কিন্তু সন্দীপ ঘোষ সহ আরো একাধিক লোককে গ্রেপ্তার করেছিল, যার মধ্যে আফসার আলী, বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আশিস পান্ডে, এরা প্রত্যেকেই কিন্তু জেলে রয়েছে। এবং এই প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু চার্জশিট জমা দিয়েছিল আদালতে সিবিআই বহুদিন আগেই। কিন্তু এই চার্জ গঠনের প্রক্রিয়া পেছানোর জন্য আদালতে মামলা করেছিল বা আদালতের দ্বারস্থ হয়েছিল কিন্তু সন্দীপ ঘোষ। এবং সন্দীপ ঘোষের আইনজীবী বলেছিল যে দশ হাজার পাতার চার্জশিট জমা দিয়েছে সিবিআই, সুতরাং এই চার্জশিট যে দশ হাজার পাতা, এই দশ হাজার পাতা পড়তে সময় অনেক লাগবে, তাই চার্জ গঠনের প্রক্রিয়াটা আরো পিছিয়ে দেওয়া হোক। এবং পরবর্তীকালে বিচারপতি বলেছিলেন যে পেছানো যাবে না, প্রয়োজনে লোক লাগিয়ে আপনারা চার্জশিটটা তাড়াতাড়ি পড়ে ফেলুন। এবং আজ আলিপুর সিবিআইয়ের বিশেষ আদালত ঘোষণা করে দিয়েছেন যে আগামী বাইশে জুলাই বিচার প্রক্রিয়া শুরু হবে এই ডাক্তার সন্দীপ ঘোষ সহ আরো পাঁচজনের বিরুদ্ধে। এবং তাদের বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছে সিবিআই, চারশো কুড়ি, চারশো নয়, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এবং সাত নম্বর ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। সুতরাং এটুকু নিশ্চয়তা আছে যে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ কেসে প্রমাণ লোপাটের ক্ষেত্রে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা সিবিআই দিতে না পারলেও আর্থিক দুর্নীতি মামলায় দশ হাজার পাতার চার্জশিটের সঙ্গে সঙ্গে সিবিআই কিন্তু এটা কনফার্ম করে নিয়েছে, যেখানে দাঁড়িয়ে যে সন্দীপ ঘোষ জেলে শুধু আছেই তা নয়, স্থায়ীভাবে জেলে যাচ্ছে, স্থায়ীভাবে জেলে যাচ্ছে। দেখুন, একটা জিনিস অস্বীকার করা যাবে না যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এখানে এসে ডাক্তারি পড়ুয়ার এই তদন্ত ভারের দায় যখন কলকাতা পুলিশের হাত থেকে নিয়েছিল, তার আগে কলকাতা পুলিশ কিন্তু প্রমাণ লোপাট করেছিল। এবং আইন কানুন বিচার প্রক্রিয়া সম্পূর্ণ চলে প্রমাণের ওপরে। তাই সেই যে প্রমাণ যদি লোপাট হয়ে যায়, সুতরাং সেই লোপাট হওয়া জায়গায় সিবিআই এসে তাই নিয়ে কিন্তু সিবিআই এর কেস এগোতে, তদন্ত করতে প্রচুর বাধা পেরোতে হয়েছে। এবং পরবর্তীকালে সিবিআই তদন্তের মধ্যে থেকে, তাদের কথার মধ্যে থেকে এটা বারবার উঠে এসেছে যে প্রমাণ কিন্তু লোপাট হয়েছে।
সুতরাং সিবিআইকে এই হত্যা কেসে ঢুকতে গিয়ে আর্থিক দুর্নীতি মামলা থেকে ঢুকে কিন্তু আসতে হয়েছে। সুতরাং সন্দীপ ঘোষকে যখন অ্যারেস্ট করেছিল আর্থিক দুর্নীতি মামলায়, সেখানে দাঁড়িয়ে টেন্ডার দুর্নীতি, একের পর এক সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির কিন্তু ব্যাপার কিন্তু তুলে নিয়ে আসে। কিন্তু সন্দীপ ঘোষের এই দুর্নীতি নিয়ে স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রী বারবার কিন্তু সেই আরজিকর মেডিকেল কলেজের ডেপুটি প্রিন্সিপাল কিন্তু জানিয়েছিলেন, কিন্তু তারপরে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রীর দপ্তর, স্বাস্থ্যমন্ত্রীর দপ্তর, স্বাস্থ্য ভবন থেকে কোনো রকম তদন্ত কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে করা হয়নি। সুতরাং তদন্তটা করলো কে? তদন্তটা করেছে কিন্তু কেন্দ্রীয় সংস্থা সিবিআই, এবং সেই তদন্তের উপরে ভিত্তি করেই কিন্তু আর্থিক দুর্নীতি মামলায় এতদিন অবধি সন্দীপ ঘোষ জেলে রয়েছে এবং তার বিরুদ্ধে চার্জশিট ফাইল হয়েছে এবং চার্জ গঠনের প্রক্রিয়ার সময় বা ডেটও কিন্তু আদালতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আগামী দিনে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং তারপরে কিন্তু আদালত তার রায় দেবে এবং পরবর্তীকালে হয়তো এই কেসে হাইকোর্টে যাবে, পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে যাবে, পরবর্তীকালে হয়তো সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টেও যাবে। তার কারণ সন্দীপ ঘোষের পক্ষে তাকে বাঁচানোর জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে রয়েছে। সুতরাং সরকারি পয়সায় সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন। কিন্তু এটা নিশ্চিত যে যারা যারা আরজিকরের ঘটনা নিয়ে সিবিআইয়ের তদন্তের উপরে প্রশ্ন তুলেছিলেন, তাদের কিন্তু এটাও মানতে হবে যে সিবিআই ছিল বলে আর্থিক দুর্নীতি মামলায় আজ সন্দীপ ঘোষ জেলে আছে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে দশ হাজার পাতার চার্জশিট এবং তার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষকে স্থায়ীভাবে জেলে থাকার বন্দোবস্ত যদি কেউ করে থাকে সেটা কিন্তু সিবিআই করছে। এটাও কিন্তু আপনাদের নজরে রাখতে হবে বা মাথায় রাখতে হবে। এটা থেকে আপনারা কখনো এড়িয়ে যেতে পারবেন না। ধন্যবাদ, নমস্কার।